যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় পৃথিবীর সবচেয়ে বড় বন কোনটি, নিশ্চয়ই প্রথমেই আপনার মনে আসবে অ্যামাজন বনের নাম। কিন্তু আপনি কি জানেন অ্যামাজনের মতোই আমাদের পৃথিবীতে আরও একটি বন রয়েছে, যা অ্যামাজনের মতো বিশাল না হলেও অ্যামাজনের মতোই ভয়ঙ্কর। এই বনের নাম হলো কঙ্গো রেইনফরেস্ট। এটি আমাদের পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম এবং সবচেয়ে বিপজ্জনক বন। এই বনের ব্যাপারে বলা হয়ে থাকে এই বনে এমন কিছু জায়গা আছে যেখানে এখনো পর্যন্ত সূর্যের আলো পৌঁছায়নি, আর মানুষের পায়ের ছাপ তো দূরের কথা। এই বনের রহস্য আবিষ্কার করতে যুগের পর যুগ ধরে অভিযাত্রীরা খুঁজে বেরিয়েছে এই বন, যার মধ্যে অনেক অভিযাত্রীরা আর কখনো ফিরে আসেননি। আর যারা ফিরে এসেছেন তাদের কাছ থেকে পাওয়া যায় গভীর বনে দেখা ভয়ঙ্কর জিনিসের তথ্য। তারা এই বনের মাঝে এমন কিছু সন্ধান পেয়েছিলেন যা হয়তো পুরো পৃথিবীর কাছে এক বিভীষিকার মতো। আজকের এপিসোডে আমরা জানব এই ভয়ঙ্কর জঙ্গলের গভীরে কি আছে, কঙ্গো জঙ্গলে কারা বাস করে, কঙ্গো নদী ঠিক কতটা ভয়ঙ্কর হতে পারে এবং কঙ্গো জঙ্গলের মারাত্মক ভয়ানক প্রাণীগুলো কি। আর এপিসোডের শেষে আমরা জানব এক অভিযাত্রীর দেখা ভয়ঙ্কর রহস্যময় জিনিস সম্পর্কে। তা যদি সত্যি প্রমাণিত হয় তবে তা পুরো পৃথিবীর মানুষের জন্য আতঙ্কের কারণ হয়ে উঠতে পারে। কি সেই জিনিস? এসটিআর বাংলায় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কঙ্গো রেইনফরেস্ট আফ্রিকার ছয়টি দেশের প্রায় পনেরো লক্ষ বর্গ মাইল জুড়ে বিস্তৃত। এই জঙ্গলের দুই তৃতীয়াংশ গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের দেশে অবস্থিত এবং ওই দেশের সাতান্ন পার্সেন্ট স্থলভূমি এই অরণ্যে। তাই এই বনকে কঙ্গো জঙ্গল বলা হয়। এই জঙ্গলে বছরে গড়ে দুইশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়ে থাকে। তাই এই জঙ্গলকে রেইনফরেস্ট হিসাবেও ডাকা হয়। এই রেইনফরেস্টটি পৃথিবীর সকল রেইনফরেস্টের সম্মিলিত আয়তনের আঠারো পার্সেন্ট জুড়ে বিস্তৃত, যা অ্যামাজনের পরে এটিকে দ্বিতীয় সবচেয়ে বড় রেইনফরেস্ট করে তুলেছে। বলা হয়ে থাকে অ্যামাজনের পর যদি কোনো বন থেকে থাকে যেখানে এখনও অজানার কিছু সন্ধান পাওয়া যাবে, সেটি হচ্ছে কঙ্গো রেইনফরেস্ট। জীববৈচিত্র্যে অনন্য এই কঙ্গো রেইনফরেস্ট। এখানে প্রায় দশ হাজার প্রজাতির উদ্ভিদের সন্ধান পাওয়া গিয়েছে, যার মধ্যে কমপক্ষে তিরিশ পার্সেন্ট শুধুমাত্র এই অঞ্চলেই পাওয়া যায়। আন্তর্জাতিক ক্যান্সার ইনস্টিটিউটের অনুসারে এই রেইনফরেস্টে আনুমানিক চোদ্দশো প্রজাতির উদ্ভিদের খোঁজ পাওয়া গিয়েছে, যা ক্যান্সারের প্রতিকার হিসাবে কাজে লাগানো যেতে পারে। এছাড়াও প্রাচীন আদিবাসীদের মুখ থেকে জানা যায় এই জঙ্গলে এমন কিছু জড়িবুটি লুকিয়ে আছে যা মানুষকে দুশো বছর পর্যন্ত বাঁচিয়ে রাখতে সক্ষম। এই জঙ্গলে এক লাখেরও বেশি গাছের প্রজাতি পাওয়া যায়, যার মধ্যে কিছু স্বাভাবিক হলেও কিছু গাছ অত্যন্ত বিপজ্জনক এবং অদ্ভুত। এই জঙ্গলে এমন কিছু গাছ রয়েছে যাদের কোনো নাম পর্যন্ত নেই, কারণ মানুষ আগে কখনো এই গাছগুলো দেখেইনি। এমনই একটি বিতর্কিত গাছের সন্ধান পাওয়া যায় কঙ্গো জঙ্গলে।
যা অনেক বিজ্ঞানীদের মতে সত্যি না হলেও কিছু বিজ্ঞানীরা এটিকে বিশ্বাস করেন। গাছটির নাম হচ্ছে ওয়াকিং টি বা চলমান গাছ। আমরা হলিউড সিনেমায় দেখেছি গাছের জীবন সম্পর্কে, যেখানে গাছ চলাফেরা করতে পারে, কিন্তু এটি সিনেমার মধ্যেই টিকে থাকেনি। এটি কঙ্গো জঙ্গলে বাস্তবেও ঘটে, কিন্তু তা সিনেমার মতো নয়। এই গাছগুলো চলার গতি খুব ধীর। কিছু বিজ্ঞানীদের মতে এই গাছগুলো সূর্যের দিকে অগ্রসর হয় এবং সূর্যের সাথে সাথে ধীরে ধীরে সামনে এগিয়ে যায়। অর্থাৎ সকালে এগুলো পূর্ব দিকে থাকে আর সন্ধ্যায় পশ্চিম দিকে। এরা যখন সূর্যের দিকে সামনে আগায় তখন পিছনে তাদের শিকড় শুকিয়ে যায় আর সামনে নতুন শিকড় গজিয়ে যায়। এইভাবেই এই গাছ তাদের স্থান পরিবর্তন করে। তবে এই গাছের স্থান পরিবর্তন করে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে সময় লাগে প্রায় তিন থেকে চার মাস। এই কারণে এই গাছকে বলা হয় ওয়াকিং টি। এছাড়াও কঙ্গো জঙ্গলে এক ভয়ঙ্কর মাংসাশী গাছের প্রজাতি পাওয়া যায়, যা মানুষ ও প্রাণীদের পর্যন্ত খেয়ে ফেলে। গাছটির নাম হচ্ছে কার্নিভোরাস সিনেমাস। কঙ্গো জঙ্গল এতটাই ঘন একটি বন যেখানে বৃষ্টির পানি মাটিতে পড়তে সময় নেয় প্রায় এক মিনিট। এই বিশাল ঘন বনের মাঝ দিয়ে বয়ে চলেছে কঙ্গো নদী। এই নদীর দৈর্ঘ্য প্রায় চার হাজার সাতশো কিলোমিটার। এই নদীর মাঝে এমন কিছু ভয়ানক প্রাণীরা বাস করে যা পৃথিবীর আর অন্য কোনো নদীতে পাওয়া যায় না, যার মধ্যে অন্যতম হচ্ছে বিশাল আকৃতির কুমির। দু হাজার বাইশ সালে কঙ্গো নদীতে পাঁচজন মহিলা পিকনিকের উদ্দেশ্যে এসেছিলেন। এই সময় তাদের নৌকা আক্রমণ করে একদল কুমির। এই কুমিরের আক্রমণ এতটাই প্রকোপ ছিল যে সেই মহিলাদের দেহ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। কঙ্গো নদী কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত এবং এর প্রবাহ কঙ্গো ও আনগোলা সীমান্তের কাছ থেকে শুরু হয়ে পশ্চিম আফ্রিকার অ্যাঙ্গোলা, বুরুন্ডি, তানজানিয়া এবং জাম্বিয়া সহ একাধিক দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে আটলান্টিক মহাসাগরে গিয়ে মিলিত হয়। এটি আফ্রিকার দ্বিতীয় দীর্ঘতম এবং বিশ্বের সবচেয়ে গভীরতম নদী। এই নদী প্রতি সেকেন্ডে দু লাখ পঞ্চাশ হাজার কিউবিক মিটার পানি প্রবাহিত করার ক্ষমতা রাখে। তবে কঙ্গো নদীর বিশেষত্ব শুধু এর দৈর্ঘ্য এবং পানি প্রবাহের জন্যই নয়, বরং এর মধ্যে থাকা বিপজ্জনক অংশ এবং জলপ্রপাতের জন্যও। নদীপথের কিছু অংশে বড় বড় জলপ্রপাত এবং স্রোত রয়েছে, যা নৌযান চলাচলকে অত্যন্ত কঠিন করে তোলে। তবে এই নদীটি আফ্রিকার অন্যতম গুরুত্বপূর্ণ পরিবহন হিসাবে ব্যবহৃত হয়, বিশেষত কঙ্গো এবং আনগোলার বিভিন্ন শহর ও গ্রামের জন্য। এই নদীর আশেপাশে বহু ছোট ছোট গা, বন্দর, শহর এবং বাজার গড়ে উঠেছে, যেগুলো কঙ্গো নদীর পানির দ্বারা আক্ষরিকভাবেই চালিত হয়। তাই এই নদীর মালিকানা নিয়েও বিভিন্ন দেশ এবং শহরের মধ্যে লেগে থাকে লড়াই। কঙ্গো জঙ্গল এবং এই নদীকে কেন্দ্র করে প্রায় পঞ্চাশ হাজার বছর যাবৎ প্রাচীন আদিবাসীরা বসবাস করে আসছে। এখানে প্রায় সব মিলিয়ে একশো পঞ্চাশটি জাতি বসবাস করে।
যাদের মধ্যে অনেকে এখনও গভীর অরণ্যে শিকার করে আর দলবদ্ধ হয়ে বসবাস করে। এই জাতিগোষ্ঠীগুলোর মধ্যে বিখ্যাত হচ্ছে পিগমি সম্প্রদায়। এই পিগমিরাই হচ্ছে পৃথিবীর একমাত্র বামন উপজাতি। পিগমি পুরুষদের গড় উচ্চতা হয় চার ফুট দশ ইঞ্চি আর মহিলাদের গড় উচ্চতা হয় চার ফুট এক ইঞ্চি। এরা সাধারণত পনেরো থেকে সত্তর জনের একটি দলে একত্র হয়ে বসবাস করে। পিগমি জাতি এবং কঙ্গো জঙ্গলের আরও অন্যান্য জাতিদের জীবন নিয়ে বিস্তারিত episode পেতে চাইলে কমেন্টসে লিখুন পিগমি। আমরা অবশ্যই এই পিগমি জাতিদের জীবন নিয়ে episode নিয়ে আসব। জীববৈচিত্র্যে অনন্য এই রেইনফরেস্টে রয়েছে চারশো প্রজাতির স্তন্যপায়ী, সাতশো প্রজাতির মাছ এবং এক হাজার প্রজাতির পাখি। তবে কঙ্গো জঙ্গলে এমন কিছু প্রাণীরা বসবাস করে যাদের কারণে প্রতি বছর হাজার হাজার আফ্রিকান মানুষ প্রাণ হারায়, যার মধ্যে অন্যতম হচ্ছে নাইল কুমির। নাইল কুমির আফ্রিকার সবচেয়ে বিপজ্জনক এবং বৃহত্তম কুমির প্রজাতি। এর দৈর্ঘ্য প্রায় বিশ ফুট এবং এটি প্রায় এক হাজার কিলোগ্রাম পর্যন্ত ভারী হতে পারে। নাইল কুমির সাধারণত নদী এবং পুকুরের তলদেশে বসবাস করে এবং তার খাদ্য খোঁজে। এই কুমিরের গাঢ় সবুজ এবং বাদামি রঙের ত্বক খুব ভালোভাবেই পরিবেশের সাথে মিশে যায়, যা তাকে শিকার ধরতে সহায়তা করে। এটি অত্যন্ত ধৈর্যশীল এবং শিকার করার সময় চুপচাপ পানির নিচে লুকিয়ে থাকে। যখন শিকার নিকটবর্তী আসে তখন এটি খুব দ্রুত এবং শক্তিশালী আক্রমণ করে। প্রতি বছর এই নাইল কুমিরের আক্রমণে প্রায় দুশো থেকে তিনশো মানুষ প্রাণ হারায়। অ্যানাকোন্ডা। অ্যানাকোন্ডা পৃথিবীর সবচেয়ে বড় সাপ এবং এটি সাধারণত দক্ষিণ আমেরিকার নদী ও পুকুরের আশেপাশে বেশি বসবাস করে, তবে আফ্রিকার জঙ্গলেও এদের সন্ধান পাওয়া যায়। এই সাপ সাধারণত উনত্রিশ ফুট লম্বা হতে পারে এবং প্রায় পাঁচশো কিলোগ্রাম পর্যন্ত ভারী হতে পারে। অ্যানাকোন্ডার সবচেয়ে বিপজ্জনক দিক হলো এর শিকার ধরার পদ্ধতি। এটি শিকারকে শক্তিশালীভাবে জড়িয়ে ধরে এবং তার শ্বাসনালী চেপে ধরে শ্বাসরুদ্ধ করে। আফ্রিকান বফেলো। আফ্রিকান বফেলো একটি বিশাল এবং শক্তিশালী প্রজাতি এবং এটি সাধারণত আফ্রিকার সাভানা অঞ্চলে বেশি পাওয়া যায়। একটি পূর্ণবয়স্ক আফ্রিকান বফেলো প্রায় নয় ফুট লম্বা হতে পারে এবং প্রায় এক হাজার কিলোগ্রাম পর্যন্ত ভারী হতে পারে। আফ্রিকান বফেলো অত্যন্ত আক্রমণাত্মক এবং সবসময় গ্রুপে চলাফেরা করে। এই প্রাণীটি যখন বিপদে পড়তে বা আক্রমণের সম্মুখীন হতে দেখে তখন তারা অত্যন্ত তীব্রভাবে আক্রমণ করে। অনেক সাফারি পর্যটক এবং ভ্রমণকারীরা আফ্রিকান বফেলোর আক্রমণের শিকার হয়েছেন। Black mamba. Black mamba আফ্রিকার সবচেয়ে বিষাক্ত সাপ এবং এটি প্রায় বারো ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এটি পৃথিবীর সবচেয়ে দ্রুততম সাপ, যার গতিবেগ ঘন্টায় প্রায় বিশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। ব্ল্যাক মাম্বা সাধারণত সাফারি ও বনাঞ্চলের গাছে লুকিয়ে থাকে এবং নিচ দিয়ে যখনই কোনো মানুষ যায় তখনই তারা তাদের মাথায় ছোবল মারে। এর বিষ খুবই শক্তিশালী, যা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে দ্রুত প্রভাব ফেলে। যদি চিকিৎসা না দেওয়া হয় তাহলে মৃত্যুর সম্ভাবনা প্রায় নাইনটি পার্সেন্ট।
দেখতে সবুজ আকৃতির হলেও এর মুখের ভেতরের কালো অংশের কারণেই এর নাম হয়েছে ব্ল্যাক মাম্বা। কঙ্গো রেইনফরেস্ট যুগ যুগ ধরে তার রহস্যের জন্য বিখ্যাত। এইখানে এমন কোনো অভিযাত্রীরা নেই যারা তাদের বিভীষিকাময় আবিষ্কারের গল্প শোনাননি। এমনই একটি গল্প আজ কঙ্গো জঙ্গলের ব্যাপারে আপনারা জানতে চলেছেন। উনিশশো নিরানব্বই সাল র্যামি ভ্যান লিডার বেলজিয়ামের এক বিমান বাহিনীর কর্নেল ছিলেন, যা গণতান্ত্রিক প্রজাতন্ত্রের কঙ্গোতে অবস্থিত। একবার লিডার ও তার সঙ্গী অফিসার এবং একজন ফটোগ্রাফার সহ একটি হেলিকপ্টারে করে কঙ্গো জঙ্গলের উপর দিয়ে উড়ে যাচ্ছিলেন। তারা কঙ্গো জঙ্গলের ছবি তুলে সেই এলাকার একটি documentry করতে গিয়েছিলেন। তারা নিচের ভূখণ্ডটি ভালোভাবে দেখতে পাচ্ছিল। এই সময় তারা জঙ্গলের একটি ফাঁকা জায়গা দেখতে পায়, যেখানে তারা একটি বিশাল সাপ দেখতে পায় যা সূর্যের আলোয় শুয়েছিল। এই সাপটি দেখে তারা হতবাক হয়ে যায়। লিডারের ভাষ্যমতে এই সাপটি কমপক্ষে পঞ্চাশ ফুট লম্বা ছিল এবং এর আচরণও বেশ আক্রমণাত্মক ছিল। লিডার তার ভাষ্যতে বলেছেন, সাপটি তার প্রায় দশ ফুট অংশ উপরের দিকে তুলে রেখেছিল, যেন এটি হেলিকপ্টারের দিকে আক্রমণ করবে। কর্নেল পাইলটকে বললেন হেলিকপ্টারটি নিচে নামাতে এবং সেই স্থানে কিছুক্ষণ উড়তে। লিডার ফটোগ্রাফারকে ছবি তোলার আদেশ দেন, যার ফলে আজ আমাদের কাছে এই সাপের আসল ছবিটি রয়েছে। এখন আপনি স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লিডারের তোলা সেই ছবিটি। যখন লিডার এই ছবিটি বাইরে নিয়ে আসেন, বিজ্ঞানীরা হতবাক হয়ে যান। ছবিটি বিশ্লেষণ করে জানা যায় ছবিটি একদম সত্যি এবং সাপের দৈর্ঘ্য অনুমানের চেয়েও অনেক বেশি ছিল। পরিমাপ অনুযায়ী সাপের দৈর্ঘ্য পঞ্চাশ ফুট নয়, বরং প্রায় দুইশো ফুট ছিল। এর প্রমাণ বের করতে কিছু এক্সপ্লোরার সেই এলাকায় সাপের খোঁজ করার সিদ্ধান্ত নেন। স্থানীয় জনগণের সাথে যোগাযোগ করে জানা যায় যে তারা সাপটি সম্পর্কে জানে এবং এর থেকে বিজ্ঞানীদের মনে নতুন এক ধারণার জন্ম নেয়। সেটি হচ্ছে বিখ্যাত টাইটানোবোয়া, যে ভয়ঙ্কর সাপের প্রজাতি প্রায় ষাট মিলিয়ন বছর আগে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গিয়েছিল। বিজ্ঞানীরা টাইটানোবোয়ার ফসিল আবিষ্কার করেছেন, যা এখনও পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বড় সাপের প্রজাতি। কঙ্গো জঙ্গল এতটাই ঘন যে সেখানে মানুষের পায়ের ছাপ পর্যন্ত পড়েনি, তাই সেইখানের আবহাওয়া প্রাচীন যুগের মতোই। তবে কঙ্গো জঙ্গলে বসবাসকারী স্থানীয় জনগোষ্ঠীরা এমন আরও অনেক বিলুপ্ত প্রাণীর কথা বলেছেন, যা বিজ্ঞানীদের এই ধারণাকে আরও বেশি প্রবল করে তুলেছে, কারণ তাদের দেওয়া কিছু প্রমাণ ইতিমধ্যে জঙ্গলে পাওয়াও গিয়েছে। তাই হতেও পারে যে বিলুপ্ত প্রাণীগুলো এখনও সেখানে বিদ্যমান। আপনি কি মনে করেন কঙ্গো জঙ্গলে আজও বিলুপ্ত প্রাণীর সন্ধান পাওয়া যেতে পারে? কঙ্গো জঙ্গলকে নিয়ে এই রকম আরও পাঁচটি বিখ্যাত রহস্য রয়েছে, যা অভিযাত্রীদের মুখ থেকে শুনতে পাওয়া যায়। কঙ্গো জঙ্গলের এই পাঁচটি রহস্যগুলো বিস্তারিতভাবে জানতে অবশ্যই ভিডিওটি লাইক করে দিন। দেখা হচ্ছে পরের এপিসোডেই।